সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত নির্বাচিত ধর্ম হলো ইসলাম। দুনিয়ার মধ্যে সবচাইতে দামি যে ধর্ম আল্লাহ তাআলার কাছে সেটা হলো ইসলাম। সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ছাড়া কেউ যদি অন্য কিছুকে দিন হিসাবে, ধর্ম হিসাবে গ্রহণ করে নেয়, মেনে নেয়, ফালান ইউকবালা, তার কিছুই আল্লাহ তাআলা কবুল করবেন না। যে ব্যক্তি ইসলাম ধর্মকে বাদ দিয়ে দিন ইসলামকে প্রত্যাখ্যান করে, অন্য কিছুকে, অন্য কোনো ধর্মকে দিন হিসাবে, ধর্ম হিসাবে গ্রহণ করে নেয়, মেনে নেয়, ফালান ইউকবালা, আল্লাহ বলেন তার কোনো কিছুই আল্লাহ কবুল করবেন না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং এই ব্যক্তি আখিরাতে পরকালে যে সমস্ত ব্যক্তিবর্গরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবেন, তিনি তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। আমরা যেই কদিন আল্লাহ দুনিয়াতে রাখে, আমরা যেন ইসলাম নিয়ে, আমরা যেন ইসলামকে মরণ পর্যন্ত লালন পালন করতে পারি এবং আমরা যেন ইসলাম নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম নিয়ে আমরা যেন কবরে যাইতে পারি। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। ইসলাম শুধু মসজিদে না, ইসলাম শুধু মাদ্রাসা না, প্রত্যেকের পরিবারে, প্রত্যেকের সমাজে, প্রত্যেকের দেশে ইসলামকে প্রত্যেক জায়গায় ইসলাম ধর্ম চালু হওয়া চাই।
শুধু ঘরের ফ্যামিলির মধ্যে পাঁচজনের একজন নামাজ পড়লেই ইসলাম মানা হয় না। ঘরে আপনার বিবি, আপনার মেয়ে সহ শুধু মায়ে পর্দা করে, মেয়ে পর্দা করে না, ইসলাম মানা হলো না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার স্ত্রী, আপনার বউ, আপনার মেয়ে বেপর্দা, কোনো লাভ নাই। আপনি মসজিদের ইমাম, আপনি হজ করে আসছেন, আপনি মাদ্রাসার শিক্ষক, আপনি একজন দামি মানুষ, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়েন, এরশাদ পড়েন, আওয়াবিন পড়েন, কোরআন তেলাওয়াত করেন। যদি আপনার বিবি, যদি আপনার মেয়ে যদি বেপর্দা থাকে, আপনার মেয়ে যদি বেপর্দা হয়, আপনার ঘরে যদি টিভির আওয়াজ চলে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, মসজিদের ইমামতি করিয়া, মাদ্রাসার শিক্ষক হইয়া আর হজ করিয়া কোনো লাভ নেই। ইসলাম সহজ, আবার ইসলাম কঠিন। যারা মানে ইসলামকে তাদের কাছে সহজ। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করেন তার কাছে সহজ, ভাল লাগে। আর যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, টুকটাক বাসায় পড়েন, মসজিদে পড়েন, মন চাইলে আসেন, মন চাইলে আসি না, তো তার কাছে গুরুত্ব কম। যার কাছে নাকি যে আজান শুনলেই হায় হায় নামাজ সব পড়তে হবে, কাজ পরে নামাজ আগে। তো ঘরের ফ্যামিলির মধ্যে শুধু আব্বায় নামাজ পড়ে, মা মেয়ে বোনে নামাজ পড়ে না, ইসলাম মানা হলো না। শুধু বউ পর্দা করে, মেয়ে পর্দা করে না, তা কি হলো বলেন? নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ, এক ইঞ্চিও কম না। তো ইসলাম সহজ, আবার ইসলাম কঠিন হয়ে যায়। তো আমাদের প্রত্যেকের পরিবারে, প্রত্যেকের সমাজে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, প্রত্যেকের ব্যক্তির মধ্যে ইসলাম প্রবেশ করানো। তো আমরা যেন ইসলাম নিয়ে কবরে যাইতে পারি, আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। এই জন্য দেখবেন যখন কোনো জানাজার নামাজে, যখন জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, যখন জানাজার নামাজ আরম্ভ হয় তখন দেখবেন হ্যাঁ চারটা তাকবীর হয়। ভাই কথা বলেন না ভাই। যখন জানাজার নামাজ অনুষ্ঠিত হয় চারটা তাকবীর হয়। প্রথম তাকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীরের পরে দুরূদ শরীফ, তৃতীয় তাকবীরের পরে যে একটা দোয়া আছে জানাজার নামাজের, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এরপর কি বলেন? আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এটাই চাচ্ছিলাম বুঝাইতে, যতদিন বাঁচব ইসলাম নিয়ে বাঁচব, যতক্ষণে মরব ইসলাম নিয়ে মরব। শেষ কথা এটাই বোঝায়, ওয়ামান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। বাঁচব তো ইসলাম নিয়ে বাঁচব, মরব তো ইসলাম নিয়ে মরব, এটাই বোঝায়। এখন আপনি আপনার বাবা, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার ভাই, আপনি কারো জানাজা নামাজ পড়তে গিয়া আপনি জানাজা নামাজ পড়তে গেছেন, জানাজার নামাজের যে মেন দোয়া আপনি এটাই পারেন না, কিন্তু ফুডাঙ্গিরি মারেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কপালে একবার দাগ ফোড়া ফেলাইছে, হ্যাঁ রে ওই কি জানে, একটা ভুল করলে বাস, আরে বাবারে বাবারে এত সমালোচনা
জিগাইলে হুয়া করবো অনেকে, হ্যাঁ হুয়া করবো না রে।
হয়ে যাবো। হ্যাঁ, মানুষের ভুল হয়, ফেরেশতার শয়তানের কোনো ভুল হয় না, একবার জায়গা মতো মেরে দেয়। কিন্তু
একদিন একদিন করে জিগাইবেন একদিন।
জানাজার নামাজ অনেকে গিয়া পড়ি, কিন্তু জানাজার নামাজে যে মেন দোয়া অনেকেই পড়তে পারি না। তো কি পড়েন আপনি? আপনি কি ফুড়েন দেন মিয়া? যদি আপনি মাতবরি দেখান, টাকা দিয়া, সম্পদ দিয়া, শিক্ষা দিয়া, বাদ দেন আপনার নাম মাতবরি। আপনি জানাজার নামাজের মধ্যে আপনার ভাইয়ের জন্য কি দোয়া করবেন আপনি তাই পারেন না, তো আপনি কি করলেন? জানাজার নামাজে কি পড়া হয়? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহ যারা জীবিত এদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। ওয়া মাইয়িতিনা, যারা মারা গেছে এদেরকে মাফ করে দেন। ওয়া শাহিদিনা, যারা উপস্থিত আছে এদেরকে মাফ করে দেন। ওয়া গাইবিনা, যারা অনুপস্থিত এদেরকে মাফ করে দেন। ওয়া সগীরিনা, যারা ছোট এদেরকে মাফ করে দেন। ওয়া কাবীরিনা, যারা বড় এদেরকে মাফ করে দেন। ওয়া যাকারিনা, যারা পুরুষ এদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, যারা মহিলা এদেরকে মাফ করে দেন। তা আপনি তো দোয়াই পারেন না, আপনি কি বলবেন বলেন? বলেন আপনি যে আপনার বাবা, দাদা, মা, ছেলে মেয়ের জানাজায় পড়তে যান, আপনি কি দোয়া করেন বলেন আমাকে? আপনি তো পারেন না। বোবা বোবা নামাজ উড়াঙ্গিরি তুলে দিলেন, কবরে গেলে আড্ডি বেড়ায় ফেরেশতারা, এটা শুনে নেবে আড্ডি। তাইলে ইসলাম ঘরে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায়, পার্লামেন্টে, সব জায়গায় ইসলাম প্রয়োজন, ইসলাম দরকার। এখন আকিদা ব্যাপারে তিনটা কথা বলবো, খুব খেয়াল করবেন। আকিদা, বিশ্বাস। এক নম্বর, যার আকিদা বিশুদ্ধ না তার কোনো আমল আল্লাহ গ্রহণ করবেন না। নাম্বার দুই, যার আকিদা সব ক্ষেত্রে বিশুদ্ধ মানে সহি, একটা আয়াতের ক্ষেত্রে, ইসলামের একটা আইনের ক্ষেত্রে, একটা মাসআলার ক্ষেত্রে আপনি মানতে পারতেছেন না। কেমনি কই বুঝাই দিতেছি। আপনি কোরআন শরীফের সব মানলেন, আয়াত একটা সব মানছেন, খালি একটা আয়াত আছে, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলছে ব্যবসা হালাল করছি, সুদ আমি আল্লাহ হারাম করছি। যদি আপনি ফন্ডিতি করেন, মানলাম না এই আয়াত, সব মানি, একবারে কোরআন শরীফে যত আয়াত আছে আমি সব মানি, শুধু এই আয়াতটা আমি মানতে রাজি না। আপনার মানা হলো না। আমি সব মানি, আমি সব মানি, একটু টিভি দেখি একটু, আর কিছু না। আমি সব মানি, শুধু একটু দালালি করি, দালাল। কোন আলেম আপনাদের ফতুয়া দিছে আমার কোন যে দালালি করে খাইতে হইব, আপনার কোন আমার কোন?
হ্যাঁ, জায়গা কিনা বেচা কিনার পরে যদি স্বেচ্ছায় দশ টাকা, পাঁচ টাকা, পাঁচ হাজার, পাঁচ লাখ যদি স্বেচ্ছায় আপনাকে দেয়, আপনি খাইতে পারবেন মিয়া, মাসালা দিয়ে দিলাম। যদি আপনি শর্ত করেন তরে কিনে দিন, তরে বেচে দিন, বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, আপনি এটা কই ফেলেন? এই আপনারে এ ফটো দিছে কে? কয়ে খান না, খাইয়েন, কইয়ে খাইয়েন, সমস্যা নেই। তাইলে তো আমি কোরআনের কারিমের সমস্ত আয়াত মানি, শুধু একটা আয়াত, একটা ইসলামের আয়ান আইন আমি মানি না, তাহলে আপনার মানা হলো না, তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। নাম্বার তিন, আকিদা শুদ্ধ, বিশুদ্ধ আকিদা, আমল করছে কম। কেমতে বুঝাই? যে সমস্ত কিছু কোরআন বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করে, ফেরেশতা বিশ্বাস করে, নবী রাসূলদেরকে বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করছে, জাহান্নাম বিশ্বাস করছে, আল্লাহকে বিশ্বাস করছে, সব বিশ্বাস করছে, তকদিরের মধ্যে ভালো মন্দ সব করছে বিশ্বাস, কিন্তু সে আমল করছে কম। কেন? শয়তানের দোকায় পড়া, শয়তানের দোকায় পড়া সে আমল করছে কম, কিন্তু এই বান্দা সে যতটুকু গুনাহের কাজ করছে, এই সব কিছু গুনাহের নাফরমানির শাস্তি ভোগ কইরা সে একদিন চলে যাবে বেহেশতের মধ্যে, সুবহানাল্লাহ। কিন্তু তার আকিদা শুদ্ধ, আকিদা সহি আছে। তাহলে তিনটে কথা বললাম। এক হলো যার আকিদা বিশুদ্ধ না, যার আকিদা শুদ্ধ না, তার কোনো আমল আল্লাহ কবুল করবেন না। নাম্বার দুই, আকিদা সব ঠিক আছে, শুধু একটা আয়াত, একটা হাদিসের ক্ষেত্রে, একটা মাসালার ক্ষেত্রে তার অশুদ্ধ, তার ভাল লাগে না, তার আকিদা শুদ্ধ না, তার কোনো আমল আল্লাহ কবুল করবেন না। নাম্বার তিন, আকিদা শুদ্ধ কিন্তু আমল করছে কম, সে যে নাফরমানি করছে এ পরিমাণ সে সাদা ভোগ করে সে যাবে বেহেশতের মধ্যে এক সময়। তাইলে প্রথম কথা হলো যার আকিদা বিশুদ্ধ শুদ্ধ না, যার আকিদা বিশুদ্ধ না, বলে ওই বান্দার কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। দলিল সূরা মায়েদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকফুরু বিল ঈমান, যে নাকি ঈমানকে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে বিশ্বাস করে নাই, অস্বীকার করেছে। আল্লাহকে অস্বীকার করার পরে হাজারো যদি নেক আমল করে, হাজারো যদি কল্যাণকর কাজ করে, হাজারো যদি নেক কাজ করে, তার এই নেক কাজ, এই কল্যাণকর কাজ কোনো কাজে আসবে না। ঈমান আনে নাই, কিন্তু এরপরও সমাজে দান করে, মানুষে খাওয়ায়, এতিম মিসকিনে খাওয়ায়, মসজিদ করে, মাদ্রাসা করে, হ্যাঁ, এতিম মিসকিনদের সাহায্য করে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, তার এই আমলে কোনো ভ্যালু নাই। বাপ চলবে না এই আমল। ওমাই ইয়াকফুরু বিল ঈমান, যে আল্লাহ তাআলাকে অস্বীকার করে, তাহলে আল্লাহকে অস্বীকার করিয়া হাজারো যদি নেক আমল করেন কোনো লাভ হবে না। এই সমস্ত ব্যক্তিরা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ। সব আছে, একটা জিনিস নাই, সেটা হলো ঈমান। আপনি হজ করছেন, যাকাত দিচ্ছেন, মসজিদ করছেন, মাদ্রাসা করছেন, মানুষে খাওয়াইছেন, মানুষে ফিন্দাইছেন, হ্যাঁ, সব আপনি করছেন, কিন্তু আপনার ঈমান নাই, এই আমলের কোনো ভ্যালু নাই। ঈমান, ঈমান। সূরা কাহাফে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলেন, হে মানুষ সকল, আমি কি তোমাদেরকে তাদের ব্যাপারে অবগত করব না যারা যারা আল্লাহর ইবাদত বন্দিগি বাদ দিয়া দূরে সরে গেছে, দুনিয়ার জীবনের মধ্যে তার চেষ্টা, তার মেহনতকে সব ব্যর্থ করে দিয়েছে। মানুষের জন্য এ ফাউন্ডেশন, ও ফাউন্ডেশন, দাতা ফাউন্ডেশন, কল্যাণ ফাউন্ডেশন, এতিম মিসকিনদের ফাউন্ডেশন, হ্যাঁ, কত ফাউন্ডেশন করছে, কিন্তু এরা মনে করে যে আর কি হয়েছে, বাচ্চা জামুগা। যার ইমান নাই, হাজারো নেক আমল করলেও ওই আমল দিয়া যাইতে পারবেন না বেহেশতের মধ্যে। সাবধান, যাইতে পারবেন না, ধরা খেয়ে যাবেন। তারা হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহকে অস্বীকার করে, যারা বলে, যারা আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাকে কিয়ামতের ময়দানে অস্বীকার করে। কিছু কিছু নামধারী মুসলমান আছে, এরা পরকালকে বিশ্বাস করতেই চায় না, আর দূর কি হয়েছে, কিছু কিছু নামধারী মুসলমান আছে, এরা বলে কি দূর আখিরাত বলতে আবার কি বুঝায়, এটা আবার কি, শেষ, মরছি তো মরছি, একবারে আর খুঁজে পাইতো না। হ্যাঁ, খুঁজে পাইতো না, পাইব, খুঁজে পাই যাবে। হ্যাঁ, এটা আপনার সালাকি, এটা আপনার সালাকি, এটা আপনার সালাকি কিচ্ছু না, ধরা খেয়ে দেবে। আবার কি বলে, আর শুনছিলাম আল্লাহ বলে আখেরাতে আবার আমাকে ধরবো, ধুর বাদ দে, বাদ দে তো কথা, জারি মেরে ফেলাই দিচ্ছেন না, ধরা খেয়ে যাবেন ইনশাআল্লাহ, ধরা খেয়ে যাবেন। যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে তাদের অবস্থা, তাদের নেক আমল যতই করে আল্লাহ কবুল করবেন না। সূরা নূরের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা কুফরি করে, যারা কুফরি করে এদের নেক আমল হলো মরীচিকার মতো। যে কোনো ব্যক্তি অনেক পিপাসা লাগছে পানির জন্য, সে পানি খুঁজতেছে, তো দেখে যে মরুভূমিতে দূর জায়গায় যে পানি চিকচিক করতেছে, তো দূরে গিয়ে দেখে যে না পানি নাই, বালুগুলা চিকচিক করতেছে। যারা ইমান না আইনা, যারা ইমান না আইনা হাজারো নেক আমল করে, তাদের দৃষ্টান্ত হইল ওই মরীচিকার মতো, দেখবে অনেক কিছু করছে কিন্তু নাই, সব বরবাদ। সূরা ফুরকানের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে মানুষ কল্যাণকর কাজ করে, মানুষ ভালো কাজ করে, কিন্তু এর মধ্যে তার কোনো বিশ্বাস নাই, তার কোনো ঈমান নাই, তার আমল নামা আল্লাহ তাআলা একবার উড়াই দিবেন হাসরের ময়দানে ধুলাবালির মতো, দাম নাই। তাহলে বিশ্বাস যেখানে নাই সেখানে হাজারো নেক আমল করলেও কোনো কবুল হবে না। যেখানে বিশ্বাস নাই আপনি হাজারো ভালো কাজ করবেন, নেকের কাজ করবেন, নাই, বাদ। তাহলে বিশ্বাস একান্ত প্রয়োজন, বিশ্বাস একান্ত প্রয়োজন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি। তার মধ্যে প্রথম নম্বর হলো আল্লাহ তাআলার একাত্মবাদ বিশ্বাস করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস করা। ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। আমরা কি বলি? নামাজ, রোজা, নামাজের পরে যাকাত। এটা কোরআনের কথা, যেখানেই লেখা আছে নামাজ, তারপরে লেখা আছে যাকাত। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত, নামাজের পরেই যাকাত। তাহলে এই পাঁচটা বুনিয়াদের মধ্যে প্রথম নাম্বার হলো যে আল্লাহ তাআলার একাত্মবাদ বিশ্বাস করা, আল্লাহ ছাড়া কিছু হয় না। এই ইয়াকিন, এই বিশ্বাস দিলের মধ্যে পয়দা করা, আর নামাজ কায়েম করা, যাকাত যদি সমর্থ থাকে যাকাত আদায় করা, এরপরে যদি সমর্থবান হন তাহলে হজ করবেন, এরপরে কি রমজান মাসে রোজা রাখা। এই পাঁচটা বুনিয়াদ ইসলামের ভিত্তি, ইসলামের যে মূল বুনিয়াদ পাঁচটা, তার মধ্যে একটা হলো আল্লাহকে বিশ্বাস করা, নামাজ, যাকাত, হজ, রমজান মাসে রোজা রাখা, পাঁচটা জিনিস। তো আল্লাহকে বিশ্বাস করতে চান না, আল্লাহকে তো মানতেই চান না, যার কারণে মাজারে যান, দরবারে যান, মান্ডা শরীফে যান, আর আল্লাহকে বাদ দিয়ে ওরাই সব কিছু। আল্লাহকে ভুলে গেলেন আপনি। নামাজ তো পড়েন না, শুধু শুক্রবার দিন রমজান মাসে দুই ঈদের নামাজ, এটা খালি নামাজ পড়েন। আর জাকাত, জাকাত দিব কি? আমি তো বড় গরিব হুজুর, গরিব মানুষ কি খায়, আহা। আর হজ, আরে আমার কি হজ ফরজ হয়েছে? অন্তত ছেলে বিয়ে দেই নাই, মেয়ের বিয়ে করাই নাই, দাড়ি মুছ অন্তরে ফাঁকে নাই, ওহন আবার কি হজ? আল্লাহ কয় না যে দাড়ি মুছ ফাঁকলে হ্যাঁ বড় হজে যাইস, আল্লাহ কইছে? তাহলে আপনি শর্ত দিচ্ছেন কেন? আপনি যে বলতেছেন যে আমার মেয়েটা মাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে বিয়ার, তাকে না দিয়া কেমনে হজে যায়, আপনি কোথায় পাইছেন? নামাজ ফরজ তো নামাজ আদায় করো, হজ ফরজ তো আদায় করে নাও, যাকাত ফরজ তো আদায় করে নাও। আল্লাহ কোনো শর্ত করে নেই মেয়ের বিয়ে দেওয়ান লাগবো, চুলদারি ফাহন লাগবো।
নামাজ ফরজ তো পড়ে নাও, হজ ফরজ তো করে নাও, যাকাত ফরজ তো আদায় করে নাও, কিন্তু আপনি যে শর্ত দিচ্ছেন চুল দাড়ি পাকলে হজ করতে যাইবেন, আপনি যে শর্ত দিচ্ছেন টিয়া পয়সা নাই জাকাত দিমু কি, আপনি যে শর্ত দিচ্ছেন যে আমার মেয়ে বিয়ে দিলে আমি হজ করমু, আমি জাকাত দিমু, আপনি এটা পাইছেন কই? আপনার কে বললো বলেন? তাই বললাম আকিদা বিশুদ্ধ হওয়া চাই। যেটা বলতেছিলাম যে আকিদা সব ক্ষেত্রে ঠিক আছে, শুধু একটা কোরআনের আয়াত মানতে রাজি না, একটা হাদিস মানতে রাজি না। কেন? এটা আমার মন মতো হয় নাই, এটা আমার মন মতো হয় নাই। আল্লাহ বলছেন কি, বলে ব্যবসা করো, সুদ খাইও না, বলে এ আয়াতটা ভালো লাগে না। অথচ সব মানে যে এই আয়াত মানতে রাজি না, তো কি করলেন? তো আজকের এই বয়ানের, এই ক্লাসের মূল যে সারাংশ সব লিপি, সেটা হলো আকিদা। আকিদা বিশুদ্ধ হওয়া চাই। আকিদা বিশুদ্ধ না করিয়া হাজারো নেক আমল করবেন, কোনোই আল্লাহ কবুল করবেন না। আল্লাহ বলছেন ওমা ইয়াকফুর বিল ঈমান, ওমা ইয়াকফুর বিল ঈমান, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, আল্লাহকে মানতে চায় না, এরা হাজারো নেক আমল করলেও কোনো ফায়দা হবে না, কোনো নেকি হবে না। হ্যাঁ, আপনি করতে পারেন, আপনি করছেন, আপনি মসজিদ বানাইছেন, মাদ্রাসা বানাইছেন, এতিম মিসকিনকে খাওয়াইছেন, ঠিক আছে, কিন্তু যদি আপনার ঈমান যদি না থাকে, তাহলে হাজারো নেক আমল দিয়া বান্দা ভাই কোনো কাজ হবে না। আপনি আল্লাহরে বিশ্বাস করেন, আবার আপনি মাজারও যান, কেন? আল্লাহ কি দিতে পারে না সন্তান? আপনি মাজারও যান, আল্লাহরও সেজদাও দেন, আবার ওই মাজারে গিয়ে সেজদাও দেন। এই বাপ্পা কি বস নামাজ? সন্তান দিবেন আল্লাহ, নিবেনও আল্লাহ, সম্পদ দিবেনও আল্লাহ, নিবেনও আল্লাহ, সম্মান দিবেনও আল্লাহ, নিবেনও আল্লাহ। কোনো বুজুর্গ, কোনো পীর, কোনো ওস্তাদ, কোনো ইমাম, কোনো দরবেশ, কোনো বাবাখোর দিতে পারবে? কত হিজলা আছে বাংলা জমি।